আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই। যারা অবশ্যই ফলো করবেন ফেসবুক পেজটি, এবং যারা এখনও খুঁজে পান নাই ফেসবুকের সার্চ অপশনে গিয়ে Stock Analyst BD 1 এই কথা ক্লিক চলে আসবে পেজটি, এবং অবশ্যই লাইক ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, আশা করি সাথে থাকবেন। আজকেরও 92 পয়েন্ট, এ যেন সেঞ্চুরি সেঞ্চুরি খেলা চলছে মার্কেটে। ব্যাটিং শুরু থেকে ব্যাটিং এবং ছক্কা চারের বিনিময়ে পুরো সেঞ্চুরি আকারে চলছে এবং মার্কেটের ট্রেড ভ্যালু 1137 কোটি টাকা সর্বোচ্চ। আমি বলেছিলাম এর আগে, বারবার বলেছি যে এই মাসের 10-11 তারিখের দিকে মার্কেটের ট্রেড ভ্যালু 1500 কোটি টাকা ছাড়াবে। দেখেন সেদিকে যাচ্ছে কিনা, প্রত্যেকটা যেগুলো বলছি সেগুলো মিলছে কিনা। তা যারা চ্যানেলের সাথে আছেন মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। অধীর আগ্রহ অপেক্ষা করেন আমার ভিডিওটি দেখার জন্য, ইন্ডেক্সের পর্যালোচনা এবং সার্বিক বিষয় জানার জন্য। তা আজকে হল্টেড ছিল প্রায় 3টি কোম্পানি এবং ওভারঅল মার্কেট খুবই ভালো ছিল, কিন্তু এই মার্কেটটা অনেকেরই সাপোর্ট করছে না, যে তার শেয়ারগুলোর দাম বাড়ছে না, একটা কমপ্লেন কিন্তু পাওয়া যাচ্ছে। কেন হচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো। এবং যেহেতু প্রত্যেক দিন হল্টেড লিস্টের নাম পাল্টায়, আজকে যে শেয়ারগুলো হল্টেড হচ্ছে আগামীকাল কিন্তু সেগুলো হল্টেড হতে পারছে না, এটা বুঝতে হবে। আর কোনো শেয়ারই কন্টিনিউয়াস একটা প্লে, একটা হল্ট হল্ট খেলা সেটা দিতে পারছে না, যেমনটা দেখিয়েছিল গত মাসে Desh garments, Rahima food, Rahim textile, সেরকম কিন্তু হচ্ছে না। এই জন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে। অনেক স্টকিং কিন্তু যেহেতু হল্টেড হচ্ছে না, ফিডিং হচ্ছে বা উপরের লেভেলে সেল হচ্ছে, তা আপনি যদি সেই বায়ার হয়ে যান, টপ লেভেলে আপনি শেয়ারটি কিনে ফেলেন, হয়তোবা আপনাকে আবার কিছুদিন অপেক্ষা করতে হবে। এই মার্কেটে হয়তো এই মাসটা সবাই স্বাভাবিকভাবে লেনদেন করতে পারবে। আমরা যদি একটু মান্থলি অ্যানালাইসিস দেখি, মান্থলি অ্যানালাইসিস দেখব যে এই মাসের যে মান্থলি অ্যানালাইসিস, এই মাসেই ইন্ডেক্স 6300, 6300 কিভাবে বললাম? প্রথমে বলি ক্যান্ডেলের লেন্থ, এই যে এই মাস গত মাসের যে ক্যান্ডেলের লেন্থ, তার থেকে এই মাসের ক্যান্ডেল লেন্থ আরো বড় হবে এবং ইন্ডেক্সের সূচক, যেটা আমরা ইন্ডেক্স বলি বা সূচক বলি, সেটা কিন্তু 6300-র কোঠায় চলে যাওয়ার পসিবিলিটি রয়েছে। 6300 প্রত্যেক দিন যদি 90 পয়েন্ট 100 পয়েন্ট করে বাড়ে, সেখানে কিন্তু মাত্র 800 পয়েন্ট বাড়তে 8 কর্মদিবস লাগে। তা উত্থান পতনের মাধ্যমেই 6300, যেহেতু দেখতেই পাচ্ছেন যে গত মাসের যে ক্যান্ডেলের লেন্থ, আজকে ট্রেড ভ্যালুর পরে যে ক্যান্ডেলের লেন্থ দেখে বুঝছেন যে এটার গতি কতটুকু হবে।
এই মাসেই ইন্ডেক্স 6000 ক্রস করার সম্ভাবনা খুবই বেশি, খুবই বেশি, প্রথম কথা। এবং এমএসিডি মান্থলি চার্টে কিন্তু ক্রস ওভার করছে, জাস্ট করছে, ভালো করছে মান্থলি চার্টে। এরপর চলে আসি আমরা ডেইলি চার্টে। ডেইলি চার্টে কিন্তু 5800 এই মুহূর্তে, হয়তো আর 300 করে যদি 100 করে যদি বাড়ে, 3-4 দিন পর একটা ইফেক্ট পড়তে পারে, অথবা একটু অবস্থান বুঝে দেখতেন 5800 টাকা রেজিস্ট্যান্স রয়েছে। এবং মান্থলি চার্টের আরএসআই বর্তমানে 82, 82, যেখানে 89 পর্যন্ত ইজিলি যেতে পারে, আরো 7 পয়েন্ট আরএসআই বাড়তে পারে। এবং যদি আমরা উইকলি চার্ট দেখি, সেখানে 5824 বা 27 একটা বাড়ি খেতে পারে। তবে এই মাসে আপনার ইন্ডেক্স কিন্তু 6000 ক্রস করবে, যেটা মান্থলি চার্টে আমরা দেখছি 6000 ক্রস করবে এবং 6300, যেটার জন্য মাত্র আর 800 পয়েন্ট দরকার হচ্ছে। তা এই বুঝতেই পারছেন সার্বিক বিবেচনায় এই মাসে আপনারা যতই ব্যাটিং বোলিং করেন, যতই ছক্কা চার 1 রান 2 রান করেন, সমস্যা নেই, কিন্তু প্রবলেম হবে আলটিমেটলি আগামী মাস থেকে প্রবলেমটা হতে পারে। তখন প্রত্যেকটা শেয়ারের দাম দ্বিগুণ হয়ে যাবে এবং প্রত্যেকটা শেয়ারের দাম কিন্তু অনেক অনন্য উচ্চতায়। যে জন্য যারা যেই শেয়ারে আটক আছেন, প্লিজ স্টপ লস করার প্রয়োজন নেই, হোল্ড করেন। যদি আটকে যান হোল্ড করেন, এই মাস আপনাকে সাপোর্ট করবে, মার্কেট আপনাকে সাপোর্ট করবে। যতই উচ্চতায় কিনেন না কেন মার্কেট আপনাকে সাপোর্ট করবে। এই জন্য বুঝে শুনে সাপোর্ট জোন দেখে কিন্তু কিনতে হবে। যেই স্টকে যান না কেন সাপোর্ট জোন ছাড়া কোনো গতি নেই। প্রত্যেকটা স্টক আপনাকে সাপোর্ট জোন দেখে কিনতে হবে। আজকে যদি টপ লুজার দেখি, টপ লুজার ছিল এসিএমএল লেকচার, একটা মিউচুয়াল ফান্ড, যেটা আমি বলেছিলাম বারবার যে ভলিউমের সাথে কিন্তু price action, price action with volume, with volume calculation, এটা কিন্তু স্মার্ট মানির ফলিং নাইফ, ফলিং নাইফ ভলিউমের সাথে এইটা হচ্ছে প্রাইস অ্যাকশন, সেটাই হচ্ছে দেখেন কন্টিনিউয়াস। কিন্তু তারপরও এইলের মতো, বিচ হ্যাচারির মতো এইটাও কিন্তু একটা সাপোর্ট খুঁজে পাবে। সেই সাপোর্টটা থেকে হয়তো কিছু দূর আবার বাড়বে। সাপোর্টটা কত হতে পারে এটা আমাদের অবশ্যই উইকলি ক্যান্ডেল, ডেইলি ক্যান্ডেল কাজ করবে না, উইকলি এবং মান্থলি দেখতে হবে। 650-এ সাপোর্ট পেতে পারে, অথবা তার থেকে আরেকটু উপরে 680-তে সাপোর্ট পেতে পারে। তো এই লেভেল থেকে আবার একটু বাড়বে, একটু বাড়বে, এল বেড়েছে, এর বিচ হ্যাচারি 41-এ সাপোর্ট পেয়ে 50-এ গিয়েছে, এইটাও তাই, যেহেতু ফলিং নাইফ, তাই ফলিং নাইফগুলো আসলে না ধরাই বেটার আমি মনে করি। আর আমরা সবাই কিন্তু ফলিং নাইফের পিছিয়ে ছুটে বেড়াই, যেমন এখনো কিন্তু অনেকে AIL by করে, যেটা আসলে আখের ছোবড়া, আমি বলেছিলাম আখের ছোবড়া স্মার্ট মানি প্লে করার পরে এটাকে জাস্ট ডাস্টবিনে ফালিয়ে দিচ্ছে, সেটাই খুঁটে খুঁটে অনেকে বাই করে। অথবা বিচ হ্যাচারি, যে এই ধরনের স্টকগুলো যেগুলো আখের ছোবড়ায় পরিণত হয়েছে সেগুলো কিন্তু বাই করছে। তাই এগুলো আমাদের বিরত থাকতে হবে, ফলিং নাইফ। এছাড়া আপট্রেন্ড স্টকগুলো আপনি বাই করতে পারেন, কিন্তু আপনাকে অবশ্যই সাপোর্ট জোন দেখতে হবে। সাপোর্ট জোন ছাড়া আপনি বাই কোনোভাবে টিকতে পারবেন না। যেমন আজকে DSSL dragon sweater, এটা কিন্তু আজকে 1180 পর্যন্ত টাচ করেছে। আপনার কি ফিবোনাচি রিট্রেসমেন্টে যদি দেখি সেখানে আমরা দেখব 11.80 থেকে এটা কিন্তু ব্যাক করেছে এবং এরপরও এটা সাপোর্ট জোন যদি খুঁজি 10 টাকা 50 বা 10 টাকা 60 এবং এর নিচে যদি আরও আসে সর্বোচ্চ আপনার 10 টাকা 20-30 আসতে পারে। কিন্তু এগুলো আপনাকে সাপোর্ট জোন দেখে দেখে যদি আপনি বাই করেন আপনি অবশ্যই প্রফিট করবেন। তা যাই হোক, আমাদের আগস্ট ব্যাচে আমরা এখনও কিন্তু এন্ট্রি নিচ্ছি, অনেকে জয়েন করছেন এবং ধন্যবাদ যারা জয়েন করেছেন। অনেক খুঁটিনাটি শেখাচ্ছি বা বিভিন্ন স্টকে স্মার্ট পার্টি কিভাবে প্লে করে, তাদের প্ল্যান কি, বিভিন্ন আইডিয়া শেয়ার করছি এবং আমরা কিভাবে কাজ করি। আমরা আসলে মান্থলি এবং ইয়ারলি স্কিমে কাজ করি। আমরা 2-3টে স্টক এন্ট্রি নেই এবং সেগুলো কিন্তু ধারাবাহিকভাবে অল্প অল্প করে কালেকশন করতে থাকি এবং ওই স্টকের কোনো নিউজ বেস যদি হয় বা কোনো সেক্টর ওয়াইজ মুভমেন্ট যদি হয় টান আসলে তখন আমরা কিন্তু সেখান থেকে এক্সিট নেই। আমাদের মান্থলি প্রফিট স্কিম বা আমরা মান্থলি 5 থেকে 15% পেলেই খুশি, এর বেশি আমাদের প্রয়োজন নেই। এবং ইয়ারলি আমাদের টার্গেট স্কিম 80 থেকে 100%। যারা অবশ্যই যোগদান করবেন 01929022917 এই নাম্বার whatsapp করবেন এবং আমাদের একটা ফি রয়েছে, সেটা রকেট বা বিকাশে পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনি আগস্ট ব্যাচে যোগদান করতে পারেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি Stock Analyst BD-র সাথে থাকলে আপনার আইডিয়াগুলো ক্লিয়ার হবে এবং আপনি স্টক মার্কেট সম্পর্কে একটা ধারণা পাবেন। আসলে স্টক মার্কেটে লস করার যে মূল বিষয়, যেটা লস মানুষ কেন করে, সেটার জন্য মেন কারণ হলো অনেকেই অনেক অ্যানালাইসিস করে বাই করে, কিন্তু 10টা স্টক বাই করলে 5টা প্রফিট টেক করে বা 7টা প্রফিট হয়, কিন্তু 3টাতে এমন লস খায় বা স্টপ লস করতে মন চায় না, যার ফলে ওভারঅল যেই লাউ সেই কুদু, মাস শেষে বা বছর শেষে পোর্টফোলিও একই বা মাইনাসে থাকে। এই জন্য স্টক মার্কেটে আমাকে প্রফিট বিবেচনা করতে গেলে অবশ্যই আমাকে ধৈর্য ধারণ করতে হবে, শান্ত থাকতে হবে এবং স্মুথলি ট্রেড নিতে হবে। যে স্টকগুলো বাড়ছে তো বাড়ছে, সেগুলো বুঝে শুনে ট্রেড নিতে হবে। শুধু আপনি একটা স্টক বাড়ছে তো বাড়ছে, সেটা তাল গাছের মাথায় উঠবে, কখনো এই কথা ভাববেন না। আপনাকে বুঝে শুনে সাপোর্ট জোন ক্লিয়ার করে সামনে এটা ডিভিডেন্ড পিরিয়ডে কোনো নিউজ আসতে পারে বা এটার কোনো ভলিউম ক্যালকুলেশনের সাপ্লাই জোনটা কীরকম আছে, সব কিছু বিবেচনা করে কিন্তু আপনাকে অবশ্যই বাই করতে হবে। কারণ কোনো একটা স্টকে যদি আপনি আটকে যান তাহলে কিন্তু আপনি আবারও আপনাকে লস গুনতে হতে পারে। তো এই জন্য আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রত্যেকটা স্টক বাই করার ক্ষেত্রে এটা বাড়ছে কতটুকু, কতটুকু বাড়ার পসিবিলিটি রয়েছে, এই জিনিসগুলো অবশ্যই চার্ট দেখে দেখে বিবেচনা করতে হবে। যেহেতু প্রত্যেকটা স্টক কিন্তু 30-40% অনেক স্টক বেড়েছে, অনেকগুলো বাড়েনি, এগুলো ক্যালকুলেশন করে আপনাকে কিন্তু আঁকাতে হবে। তার জন্য সার্বিক বিবেচনায় আমরা সাপোর্টটা দিয়ে আছি এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসাবে আপনার কোন স্টকটা যেহেতু কোথায় নেটিং করবেন, কোথায় সেল করবেন, সব কিছুর ব্যাপারে কিন্তু পরামর্শ দেওয়া হয় এবং আগস্ট ব্যাচে জয়েন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।